আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. صدق الله المولانا العظيم. At-Tadrees online madrasah কর্তৃক আয়োজিত দাখিল সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে লাইভটিতে উপস্থিত হয়েছ, তো দাখিল সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভটিতে উপস্থিত হয়েছ এবং পরবর্তী যারা এটি রেকর্ডের আকারে দেখবে, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা,
বন্ধুরা, তোমরা যারা
আশা করছি যে তোমরা ক্লাসটি খুবই চমৎকারভাবে ধৈর্য ধরে করার সুযোগ তোমাদের হচ্ছে। তো আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বারাকা দিবেন। আমরা গত সপ্তাহে পড়েছি, আজকে তোমরা কে কে উপস্থিত হয়েছো এবং বলো আমরা কে কি পড়তে পারি। আমাদের পড়া কোথা থেকে শুরু হবে তোমরা একটু দ্রুত আমাকে জানাই দিও যে আমাদের পড়াটা আসলে কোন জায়গা থেকে শুরু হবে। মনে থাকলে তোমরা একটু দ্রুত ঝটপট বলবা, ওকে? আমার নিশ্চয় আমি যদি ভুল না করি তাহলে আমার মনে আছে আমরা আজকে এখান থেকে পড়ব। আচ্ছা, উসমান রাদিয়াল্লাহু তাআলা সাতটি কপি করেছিলেন। কয়টা কপি? সাতটা কপি। মুদ্রণ যন্ত্র আবিষ্কার হওয়ার পূর্বে মাসহাফে উসমানী অনুকরণের সুন্দর হস্তপি দ্বারা কোরআন কারীম, এখানে একটা এক মিসিং আছে, এখানে এগারোশো তেরো হবে। হ্যাঁ, এগারোশো তেরো হিজরিতে প্রথম জার্মানির হামবুর্গ কোরআন মুদ্রণ হয়, যার এক কপি এখনো মিশরে সংরক্ষিত আছে। কোরআন মাজিদে হজ্র হরকত নুক্তা সংযোজন করেছেন হযরত বিন ইউসুফের আদেশে হযরত আবুল আসওয়াদ আদ-দুয়াইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আজকে দেখো আমরা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কিছু মৌলিক এবং মুখতাসার গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা পেয়েছি। আমরা সামনে একটু আগাতে চাচ্ছি। কোরআন মাজিদ তেলাওয়াতের গুরুত্ব এবং ফজিলত, এই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। কোরআন মাজিদ মানব জাতির জীবন বিধান, জীবন গঠনের জন্য এটা জানা অত্যন্ত প্রয়োজন। কোরআনকে জানতে হলে পড়তে হবে। কোরআনকে তেলাওয়াত অপরিহার্য হওয়া সত্ত্বেও মহান আল্লাহ কোরআনের তেলাওয়াতের উপর বান্দার উৎসাহ বৃদ্ধির জন্য বিভিন্নভাবে প্রতিদান দেওয়ার অঙ্গীকার করেছে। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন পড়ার আদেশ দিয়েছেন। তাহলে বান্দার উপরে কোরআন মাজিদ যে বান্দা পড়বে, এটা পড়ার, এটার জন্য উৎসাহ যোগানোর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে আসলে প্রতিদানের অঙ্গীকার করেছেন। যেমনটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, বলে তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান থেকে সহজ হয় সেখান থেকে পড়ো। অন্য আয়াতে বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কিতাব হতে যা আপনার নিকট ওহী করা হয়েছে তা আপনি তেলাওয়াত তেলাওয়াত করুন। সুতরাং কোরআন তেলাওয়াত অধিক গুরুত্ব এর মধ্যে রয়েছে। আদেশ করা ছাড়া আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতের জন্য প্রতিদানের ব্যবস্থা নিয়েছেন, ব্যবস্থা করেছেন। যেমনটা তিনি ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনাল কিতাব ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর লান তাবুর লিওয়াফি লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি মিন ফাদলিহি ইন্নাহু গাফুরুন শাকুর। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিরের মধ্যে ইরশাদ করেছেন, নিশ্চয় যারা কিতাব পাঠ করে, রীতিমতো সালাত কায়েম করে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা কিতাব পাঠ করে, ওয়া আকামুস সালাত, সালাত প্রতিষ্ঠা করে, ওয়া আনফাকু, এবং ব্যয় করে, মিম্মা রাযাকনাহুম, যা আমি তাদেরকে রিজিক হিসেবে দিয়েছি, সিররা ওয়া আলানিয়া, গোপনে এবং প্রকাশ্যে, গোপনে এবং প্রকাশ্যে, ইয়ারজুনা তিজারাতান, এবং তারা এমন ব্যবসার আশা করে যেটাতে আসলে কখনো লোকসান হবে না, লান তাবুরা লিউওয়াফিয়াহুম, তা আল্লাহ রাব্বুল আলামিন তাদের সওয়াবকে কি করবেন, তাদের লাং লাং লিউওয়াফিহিম, তাদেরকে পূর্ণ করে দেবেন, হ্যাঁ পুরোপুরি দেবেন, উজুরাহুম অনুগ্রহ, ওয়াজিদাহুম এবং তাদেরকে বাড়িয়ে দেবেন, মিন ফাদলিহি তার অনুগ্রহ, ইন্নাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং তিনি কি গুণগ্রাহী। আচ্ছা, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম মুতাররিফ ইমাম মুতাররিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াতটি পাঠ করতেন তখন বলতেন এটা কারীদের আয়াত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন পাঠের প্রতি গুরুত্ব আরোপ করে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। তিনি আরো বলেছেন, মান ক্বারাআ হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লাম ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। এই হাদিসটা আমি একটু আগে একটা শ্রেণীতে পড়েছি। তো সেখানে কি বলা হচ্ছে, মান ক্বারাআ হারফান, যে ব্যক্তি পড়বে, পাঠ করবে হরফ, মিন কিতাবিল্লাহি, আল্লাহর কিতাব থেকে, ফালাহু তার জন্য রয়েছে, বিহি সেই কিতাবের মধ্যে, হাসানাতুন, সেটা দিয়ে কি রয়েছে, তার জন্য প্রতিদান রয়েছে। প্রতিদানটা কেমন? ওয়াল হাসানাতু বিআশরিন, আর হাসানাতকে ওই প্রতিদানটাকে ওই সওয়াবটাকে দশ গুণ বৃদ্ধি করা হবে, আমসালিহা, হ্যাঁ দশ গুণ কি করা হবে, দশ গুণ বৃদ্ধি করা হবে। লা আকুলু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি এটা বলি না যে আলিফ লাম মিম হারফুন, আলিফ লাম মিম এই তিনটা মিলে, তিনটা একত্রে মিলে একটা যে হরফ, আমি এটা বলি না, বরং আমি বলি ওয়ালাকিন, বরং আমি বলি কি বলি, আলিফুন হারফুন, আলিফ একটি হরফ, ওয়ালামুন হারফুন, লাম একটি হরফ, ওয়া মিমুন হারফুন, মিম একটি হরফ। অর্থাৎ রাওয়াহু তিরমিজি আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমরা ষষ্ঠ শ্রেণীতে হাদিসগুলো দেখে এসেছো, পড়ে এসেছো। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। তাহলে আলিফ লাম মিম যদি একটি একটি করে হরফ হয়, তাহলে আমরা এই তিনটা হরফ পড়লে তিরিশটা নেকি পাবো, কারণ একটাতে দশ। সুতরাং আমরা যতগুলো কুরআনুল কারীমের হরফ পড়বো ততগুলো নেকি আমরা পাবো। তো উন্নত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটি মুসলিম শরীফের হাদিসের মধ্যে বলেছেন, ইকরাউল কুরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, তোমরা কোরআন পাঠ করো, কেননা ওইটা কিয়ামতের দিবসে পাঠকারীর জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআন কিয়ামতের দিন আমাদের জন্য সুপারিশ করবে, এটি আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের, এটি আমাদের জন্য অত্যন্ত কল্যাণের, এটি আমাদের জন্য অত্যন্ত মর্যাদার। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আফদালুল ইবাদাতি কিরাআতুল কোরআন, সর্বোত্তম নফল ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। তাহলে এটা গুরুত্বপূর্ণ একটা লাইন যে তোমাদের হাইলাইট করার মতো বা প্রশ্নে আসার মতো, সর্বোত্তম নফল ইবাদত কোনটা? তাহলে সর্বোত্তম নফল ইবাদত করা হচ্ছে কোরআন তেলাওয়াত করা। আমরা এটাই কিন্তু আসলে দেখলাম তো শিক্ষার্থী বন্ধুরা, তো সর্বোত্তম নফল ইবাদত হচ্ছে কি কোরআন তেলাওয়াত করা। এই ব্যাপারে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে আসাকির আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে ইকরাউল কুরআনা ফাইন্নাল্লাহা লা ইউআযযিবু কলবান ওয়া আলাল ওয়া আল কুরআন কি বলেছেন যে ইকরাউল কোরআন, তোমরা কোরআনটা পড়ো, পাঠ করো। কেন? কারণ কি আল কোরআন, কেননা আল্লাহ তাআলা ওই অন্তরকে শাস্তি দেবেন। আল কোরআন ফাইন্নাল্লাহা লা ইউআযযিবু কলবান, ওই অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেবেন না যেটা ওয়াল কোরআন, যেটা আয়ত্ত করেছে, যেটা যে অন্তর কোরআন আয়ত্ত করেছে সেই অন্তরকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেবেন না। সুতরাং উপরিউক্ত এই আয়াত এবং হাদিস সমূহের আলোকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে কোরআন তেলাওয়াতের গুরুত্ব এবং ফজিলত এটি প্রমাণিত। তাছাড়া সকল বালেগ মুসলমান মুসলিমের উপর যেহেতু সালাত আদায় করা ফরজ, আর কোরআন পাঠ ছাড়া সালাত আদায় হয় না, তাই কোরআন শিক্ষা ও তেলাওয়াতের গুরুত্ব একেবারে ততটুকুই ফরজ, সেটা আমরা বুঝতে পারছি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যদি আমরা অনুশীলনে একটু দেখার চেষ্টা করি তাহলে আমাদের অনুশীলনের মধ্যে আমরা দেখব সেখানে বলা হয়েছে যে জ্ঞান অর্জনের মাধ্যম কয়টি, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে। তো তোমরা যদি, আমি তোমাদেরকে বলেছিলাম শুরু থেকে তোমাদেরকে ভালো করে পড়তে হবে, আমি এবং দাগিয়ে দিয়েছিলাম, তোমরা যারা এই মুহূর্তে আছো তোমরা কমেন্ট করতে পারো যে জ্ঞান অর্জনের মাধ্যম কোনটা। এই যে এখানে দেওয়া দেওয়া হয়েছে সর্বপ্রথম, আমি কিন্তু এগুলো হাইলাইট করে করে পড়িয়েছিলাম। জ্ঞান অর্জন অর্জনের মাধ্যম কয়টা? তিনটা। হ্যাঁ, জ্ঞান অর্জনের মাধ্যম কয়টা? তিনটা। এরপরে যে আবার বলা হয়েছে কি, দেখো আমরা একটু নিচে যদি যাই সেখানে দেখব, এই যে নবীর উপর অবতীর্ণ আল্লাহর কালামকে কি বলে? নবীর উপর অবতীর্ণ আল্লাহর কালামকে আহ ওহী বলে। হ্যাঁ, ওহী বলে। নবীর উপর অবতীর্ণ আল্লাহর কালামকে কি বলে? ওহী বলে, সেটিও রয়েছে। তিন নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোরআন সংরক্ষণের জন্য কয়টি পদক্ষেপ নেওয়া হয়? হ্যাঁ, কয়টি পদক্ষেপ নেওয়া হয়? দুইটি পদক্ষেপ নেওয়া হয়। কয়টি? দুইটি। একটা হচ্ছে লেখা আর একটা হচ্ছে কি মুখস্থ। ওকে, এই যে এরপরে তোমাদের এইটা হচ্ছে উম একটা উদ্দীপক দিয়েছে, বইটা যদিও পুরনো, আমরা কিছু কিছু যেগুলা আচ্ছা এখানে সৃজনশীল রয়েছে, সো আমরা তবু এখানে কিছু বিষয় সমাধান করার চেষ্টা করব, যেটা আসলে কি বলে তোমাদের প্রশ্ন, সেটা হলো কি, আব্দুর রহিম ও আব্দুল করিম সপ্তম শ্রেণীর ছাত্র, ওহির প্রকারভেদ নিয়ে দুজনে বিতর্কে লিপ্ত হয়। আব্দুর রহিম বলল ওহি তিন প্রকার, কিন্তু আব্দুল করিম বলল ওহি পাঁচ প্রকার। ওহির প্রকার নিয়ে বিতর্কের কারণ কি? কারণ হলো যে পাঠ্যপুস্তকের সাথে আব্দুল করিমের সম্পর্কহীনতা, এটা কিন্তু আসলে ফুটে ওঠে। ওহি সম্পর্কে আব্দুল করিমের উপস্থাপনাগত ত্রুটি না, এই পাঠ্যপুস্তকে পাঠ্যপুস্তকে আমরা দেখেছি ওহির প্রকার, এখানে যদি সম্পর্ক তার থাকতো তাহলে সে সঠিকভাবে সেটা ফুটিয়ে তুলতে পারতো। ওই প্রকার নিয়ে বিতর্কে লিপ্ত হওয়া তোমার মতে কি? এটা আসলে কোনো জায়েজ কাজ নয়, এটা এভাবে তর্ক করাটা উচিত না, এগুলো নিয়ে তর্ক করাটা কি উচিত না। সুতরাং এটা মাকরুর মধ্যে পড়ে, এটা একেবারে হারাম হয়ে গেছে এরকম পর্যায়ে যায় না। আল্লাহ তাআলা নবীকে কিসের মাধ্যমে আদেশ দিয়েছেন? হ্যাঁ, যে কোরআন যে তেলাওয়াত, সেই তেলাওয়াতের মাধ্যমে আসলে আদেশ করেছেন যেন এটা তেলাওয়াত করা হয়, সেটা দিয়ে যেন মানুষ উপকৃত হয়। ওকে, আলিফ লাম মিম তেলাওয়াত করলে কত নেকি পাওয়া যায়? সেটির জন্য তিরিশটি নেকি পাওয়া যায়, তিরিশটি। আল কোরআন মানুষের জন্য কি? এটি একটি মানুষের জন্য জীবন বিধান। আর সেই সাথে শুধুমাত্র পাঠ্যপুস্তক না, আল কোরআন মানুষের জন্য জীবন বিধান এবং সংবিধান। ওকে, আচ্ছা, তো এখানে আসলে এগুলো যে তোমাদের আছে কি না এটা আমাকে আসলে একটু দেখার প্রয়োজন। আমি যদি একটু দেখতে চাই তোমাদের বইটা, তাহলে আমি দেখতে পারি। হ্যাঁ, আমরা একটু দেখি তোমাদের অনুশীলনীগুলো আসলে মূলত কেমন দেওয়া হয়েছে। হ্যাঁ, তাহলে আমাদের কাছে এই যে আমরা যদি চলে যাই, তোমাদের বাংলা যে বই ছিল তার নাম দেওয়া হয়েছে কি সপ্তবর্ণ, এই যেখানে রয়েছে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই সেগুলো পেয়েছো। তো আমরা কোরআন মাজিদটা আমাদের প্রয়োজন, আমরা কোরআন মাজিদে চলে যাব এবং সেখান সেটা আমরা দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। ওকে, ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যে আমাদের বইটি রেডি হয়ে যাবে এবং আমরা সেখান থেকে সুবিস্তারিতভাবে এখান থেকে আমরা আসলে সুবিস্তারিতভাবে দেখতে পাবো। ওকে, এই যে তোমাদের বইটা একই রকম আর কি সবকিছু। হ্যাঁ, এখানে আলাদা করে কোনো পার্থক্য নাই, আমরা যেগুলো পড়েছি সেগুলো এখানে রয়েছে ইনশাআল্লাহ। সো আমরা সেখান থেকে বইটা খুবই ভালো করে দেখতেও পড়তে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের বইটা রেডি ইনশাআল্লাহ। আমরা এখন বই পেয়ে গিয়েছি। এবার দেখো, এই যে তোমাদের বইটা, এখানে আসলে পিডিএফটা একটু মানে ক্লিয়ার কম, যার ফলে আমি আগের পিডিএফটা থেকে তোমাদেরকে পড়িয়েছি। ওকে, বাট সবকিছু এক। এই যে জ্ঞান অর্জনের মাধ্যম, ওই দুটা ওইগুলো বাদ দিয়েছি। হ্যাঁ, আমরা এবার আরেকটু এখান থেকে পড়ার চেষ্টা করি, যেহেতু তোমাদের বইয়ে এগুলো রয়েছে, সো আমরা এখান থেকেই পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, অনুশীলনীটা তো দেখো, সর্বপ্রথম আমরা যেটা দেখি অনুশীলনী, এখানে আমরা দেখতেছি জ্ঞান অর্জনের মাধ্যম কয়টি, আমরা দেখলাম তিনটি। নবীর উপর অবতীর্ণ কালামকে ওহী বলা হয়, কারামত না ওহী।
এরপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কোরআন সংরক্ষণের জন্য কয়টি পদক্ষেপ নেওয়া হয়েছে? দুইটি। ওহী নাজিলের পদ্ধতি কয়টি? সাতটি। হ্যাঁ, ওহী নাজিলের কোন পদ্ধতিটি অত্যধিক কষ্টের ছিল, অধিক কষ্টকর ছিল? আমি তোমাদেরকে আগে এই ব্যাপারে ওহী নাজিলের পদ্ধতি যখন আলোচনা করেছি তখন বলেছি সবথেকে কষ্টকর ছিল ঘন্টা ধ্বনির ন্যায় সেই পদ্ধতিটি। কত বছর যাবৎ কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে? তেইশ বছর যাবৎ। হ্যাঁ, কাতিবে ওহীগণের মোট সংখ্যা কতজন? বিয়াল্লিশ জন। হ্যাঁ, আল্লাহ তাআলা নবীকে কিসের আদেশ করেছেন? কোরআন পড়ো, ইকরা, সরি এখানে আমরা যেটা দেখছি আল্লাহ বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে তুমি কি করো, আহ পড়ো। তো পড়া মানে তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত, ঠিক আছে। আচ্ছা, আলিফ লাম মিম তেলাওয়াত করলে কতটি নেকি পাওয়া যায়? তিরিশটি নেকি। নিচের কোন গ্রন্থটি মানুষের পূর্ণাঙ্গ জীবন বিধান? কোরআন অবশ্যই। প্রধান কাতিব ওহী কে ছিলেন? হযরত যায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভণ্ডনবী মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে সংঘটিত যুদ্ধের নাম কি? যুদ্ধের নাম হচ্ছে ইয়ামামার যুদ্ধ। ওকে, জামিউল কোরআন কার উপাধি? জামিউল কোরআন হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার উপাধি। সর্বোত্তম ইবাদত কোনটি? সর্বোত্তম, একটু আগে আমরা দেখলাম সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। তাহলে ওহী, এখন দেখো প্রশ্নগুলো খ নাম্বারে এসে ওহী কাকে বলে, ওহী কত প্রকার, কি কি আলোচনা করো, ওহী নাজিলের পদ্ধতি কি কি উল্লেখ করো, রাসূল সাল্লামের যুগে কিভাবে কোরআন সংরক্ষণ করা হতো তা বর্ণনা করো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার যুগে কেন কিভাবে কোরআন সংকলন করা হয় সেটা বর্ণনা দাও, আল কোরআন সংকলন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার ভূমিকা কি সেটা তোমরা কি করো, উল্লেখ করো। তাহলে এই সবগুলো প্রশ্নের উত্তর আমরা কোথায় পাবো, কিভাবে লিখবো সেটা এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে দেখো আমরা যদি এই বইয়ের একটু আমরা ক্লিয়ার প্রিন্টটা নিয়েছি, আমরা একটু এখানে চলে যেতে চাচ্ছি। আচ্ছা, আমাদেরকে এখানে প্রথম প্রশ্ন পাচ্ছে ওহী কাকে বলে, কাকে বলে, কত প্রকার ও কি কি, তাই তো? আচ্ছা, তাহলে ওই যে ওহির পরিচয় চলে এসছে। হ্যাঁ, ওহির পরিচয় কি? ওহি আরবি শব্দ, এর অর্থ কালি আলাম বিখাফাইন, গোপনে জানিয়ে দেওয়া, হ্যাঁ ইত্যাদি। পরিভাষায় কাকে বলা হয়? হুয়া কালামুল্লাহিল মুনাজ্জাল আলা নাবিয়্যিন মিন আম্বিয়াইহি, ওহি হলো আল্লাহ তাআলার কালাম যা কোনো নবীর উপরে নাজিল হয়। হ্যাঁ, এটাই ওহি শেষ, মানে ওহির সংজ্ঞা এই পর্যন্ত শেষ। যদি সম্ভব হয় এই আয়াতটা জাস্ট উঠায় যদি দিতে পারো তাহলে পরীক্ষার খাতায় দিলে সেটা আরো গুরুত্বপূর্ণ হবে, এতটুকু আর কিছু লাগবে না। ওহির প্রকার, ওহির প্রকারের ব্যাপারে যে দুটো আলোচনা করবো, একটা হচ্ছে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ বলেন মাধ্যম অনুযায়ী ওহিটা হচ্ছে তিন প্রকার। মাধ্যম অনুযায়ী ওহিটা কয় প্রকার? তিন প্রকার।
সেই তিন প্রকার কি কি লিখে দিবা। এরপরে আহ তোমরা লিখবা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে ওহী অবতীর্ণ হয়েছে সেইটা হচ্ছে দুই প্রকার, কি কি? ওহী মাতলু, ওহী গায়রে মাতলু, শেষ, আর কিচ্ছু না। এরপরে আমরা দেখলাম শেষ। এবার ওহী নাজিলের পদ্ধতি সাতটা, সেই সাতটা এখানে কিন্তু বিস্তারিত রয়েছে। এই যে এই যে এই যে মিসলু সালসালাতুল জারস, তামাসুল মালাকুল বাশার, তামাসুল মালাক বাশারান, ইতিয়ানুল মালক ফি সূরাতিহি, রুইয়া as-সালিহা, তারপরে কি কালামু মা আল্লাহ, আন-নাফস ফির রুই, তারপরে কি ওয়াহি ইসরাফিল, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমরা সবগুলো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ। এই সাতটা তোমরা লিখে দিবা, তাহলে যদি সব থেকে ভালো হয় তোমরা যদি শুধু আরবিগুলো মুখস্থ করে লিখে দিতে পারো, যদি শুধুমাত্র আরবিগুলো মুখস্থ করে, যেমন এখানে প্রশ্নে চাওয়া হয়েছে কি যে ওহী নাজিলের পদ্ধতি কয়টি কি কি উল্লেখ করো, শুধু ওহী নাজিলের পদ্ধতি সাতটি এবং সেই সাতটি কি কি লিখে দিতে হবে। যে তোমরা যদি পরীক্ষার খাতায় এই সাতটা পদ্ধতি দেখা যাচ্ছে যে যদি শুধুমাত্র আরবিগুলো লিখতে পারো, বাংলার ব্যাখ্যা লাগবে না, শুধু আরবি লিখবা, তাহলেই দেখা যাচ্ছে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কস চলে আসবে এখান থেকে। ওকে, আচ্ছা, এরপরে দেখো প্রশ্ন হচ্ছে কিভাবে কোরআন সংরক্ষণ করা হতো। তাহলে যে ইতিহাসে আমরা কোরআন সংকলন, রাসূল নবীদের যুগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ, তাহলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আহ মুখস্থ এবং ছাড়াও আর দুটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। জীবদ্দশায় কোরআন সংরক্ষণ ও সংকলনের জন্য মানুষ নিজে মুখস্থ করা ছাড়াও আরো দুটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। এক কি, একদল সাহাবী কোরআন মুখস্থ করে নিত, তাদেরকে হাফেজ বলা হতো। আর একদল সাহাবী কি করতো, নাজিলকৃত কালামে পাককে যে কি করতো, চামড়া, কাঠ, পাথর ইত্যাদিতে লিখে নিত, তাদেরকে কাতিব ওহী বলা হয়। সো এই এইভাবে ছিল নবীদের যুগে কোরআন সংকলন। এই শেষ এইটুকু। এরপর বলছে আবু বকর যুগে কেন কিভাবে কোরআন সংকলন করা হয়, সেই ব্যাপারটাই যে আবু বকরের যুগ এখানে রয়েছে, ইয়ামামার যুদ্ধ হয় মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবীর বিরুদ্ধে, হ্যাঁ, সো এই বিষয়টা আমরা লিখে দেবো জাস্ট এতটুকুই শেষ। আবু বকরের যুগ শেষ। তারপরে আসে কি হযরতের আহ ওসমান রাদিয়াল্লাহু তাআলার ভূমিকাটা উল্লেখ করো। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলার যে যুগ, এখানে কিভাবে কি হয়েছে এটুকু লিখে দিলেই তোমাদের মূলত এ পর্যন্ত লেখা লাগবে না। যে কোরআন একত্রকারী বলা হয় এই পর্যন্ত লিখে দিলেই তোমাদের কিন্তু এই প্রশ্নের উত্তরটা সংক্ষেপে শেষ হয়ে যাবে। তো এভাবে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর করবা ইনশাআল্লাহুল আজিজ, তাহলে দেখা যাচ্ছে যে তোমাদের আহ সবকিছু সুন্দরভাবে হয়ে যাবে। ওকে, তাহলে আমরা আশা করছি যে এই প্রশ্নগুলো সবকিছু আমরা বুঝেছি। আহ তো সেই জায়গা থেকে আমরা যেন আরো সুন্দরভাবে আহ পড়তে পারি, আরো সুন্দরভাবে আমাদের আহ পড়াগুলো হয়, সেই কাজ কিন্তু আমাদের সকলকে করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে আমি তোমাদেরকে এই বিষয়গুলো কিন্তু পড়ে পড়িয়েছি। হ্যাঁ, সো যেহেতু এই সব বিষয়গুলো তোমাদেরকে পড়িয়েছি, সুতরাং এখানে তোমাদেরকে আহ আসলে তোমাদেরকে কি করতে হবে, এই প্রস্তুতি গ্রহণ করতে হবে। হ্যাঁ, কোরআন মাজিদের ফজিলত আমরা দেখলাম, আমরা সংক্ষেপে ইতিহাসটাও এখানে দেখেছি। তো আজকে তোমরা যারা উপস্থিত হয়েছে এই জায়গা থেকে তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা করতে পারো, তাহলে আমি সেটা কি করবো, উত্তর করতে পারবো। বুঝতে পেরেছো? আচ্ছা, আমাদের বইতে একটু বোধহয় ব্যাপকভাবে দেওয়া। তো শিক্ষার্থী বন্ধুরা, তো আজকে আমাদের দর্শ এতটুকুই এ পর্যন্ত ছিল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। ইনশাআল্লাহ আগামীকাল আমরা কোরআন মাজিদের তাজবিদ সহ পঠন অর্থ সহ মুখস্থকরণ যে অধ্যায় রয়েছে আগামী সপ্তাহে সেগুলো দেখার চেষ্টা করবো। আল্লাহ রাব্বুল আলামিন সে পর্যন্ত তোমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আচ্ছা, এখানকার যে বিষয়গুলো আমি পড়িয়েছি, যে বিষয়গুলো ছিল না এগুলো বাদ, হ্যাঁ, এগুলো পুরোনো সিলেবাসে ছিল, এখানে এগুলো বাদ, ঠিক আছে। আল্লাহ রাব্বুল আলামিন সে পর্যন্ত সকলকে সুস্থ রাখুন, স্বাভাবিক রাখুন। আগামী সপ্তাহে তোমাদের সাথে আবার দেখা হবে সেই প্রত্যাশায় দোয়া চেয়ে দোয়া রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।